আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচার সেগুন শোরুমে। সেগুনের কিছু নতুন আপডেট মালের কালেকশন নিয়ে দাম এবং গুণগত মান নিয়ে আমরা আলাপ আলোচনা করব জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশে বিদেশে ভাই ও বোনেরা, আমি জলিল ভাই আলহামদুলিল্লাহ ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা থেকে বলছি। আপনারা ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভালো আছি।
আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে। আপনারা মত বিনিময় করবেন যে কোন মালটা কি রেটে চলতেছে।
সম্পূর্ণ চিরাং সেগুন,
সেগুন কালায় প্রান্তি নিল বাঁশি কি বাজাইয়া, আজকে আঙ্গুল বাসার বাসি মুদ্দে মুদ্দে সে এদারে কালায় প্রান্তি নিল বাঁশি কি বাজাইয়া। কিরকম মালটা?
খুবই চমৎকার, খুব সুন্দর, নতুন ডিজাইন, একেবারে লেটেস্ট।
কিরকম গানটা? কিরকম হয়েছে গানটা? কিরকম হয়েছে?
গানটা খুব সুন্দর আপনার গান। আপনি তো একজন গায়ক, শিল্পী, শিল্পী
আমি তো হ্যাঁ হ্যাঁ, আকাশে সূর্যটায় আছে যতদিন, এই প্রতিষ্ঠানটা থাকবে চিরদিন, যদি আপনারা সার্বিকভাবে সহযোগিতা।
আশা করি সহযোগিতা করে।
হ্যাঁ,
ঠিক,
গাছটা হলো সবুজ বন্ধু, ফুলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল। যদি কেউ রে ভালোবাসে। আর সেগুন কাঠের গাছটা সবুজ, পাতাটা, ফুলটা লাল, আবার পাতাটা ঘষলেও লাল হয় সেগুন কাঠ, অনেকে চিনে না, বুঝতে পারছে?
আচ্ছা,
আর সেগুন কাঠের অন্তি যে কোনো কাঠে জীবন নাই, যৌবন আছে।
যৌবন আছে,
তো এই সোফাটা যদি আপনার হয় 60,000 টাকা 65,000 টাকা বাজেট একটা সোফা সেট লাগবে সেগুন কাঠের উপরে, খুব ভালো উন্নত মানের, তাইলে আপনার জন্য এই সোফা সেট।
খুবই চমৎকার। 2 2 1 একটা সোফা সেট, অরিজিনাল চিরাং সেগুন কাঠের।
সোফা সেট আবার 10 milli glass.
Wow, টি টেবিলটা খুবই সুন্দর, 10 মিলি গ্লাস থাকবে টি টেবিলটায়।
আচ্ছা, এই সোফা সেটটা আমরা দাম নিচ্ছি মাত্র 5-50 হাজার।
মাত্র 55,000 টাকা, খুবই চমৎকার।
যদি ভালো লাগে এই কোম্পানির চ্যানেলটা কিন্তু কোম্পানির, আমি একদিন থাকবো না, এই কোম্পানির চ্যানেলটা থাকবে, আমার জায়গা অন্য কেউ অ্যাডভার্টাইজ করবে, বয়ান দিবে, মাল দেখাবে, ঠিক আছে।
জি,
কিন্তু আপনারা যদি সার্বিকভাবে একটু সহযোগিতা করেন, এই সুপার সেটটা কিন্তু নতুন আনছি আমার এখানে দেখছেন কাজগুলা,
খুব সুন্দর ডিজাইন, একেবারে নিউ একটা মডেল।
ফুলে যখন মধু আসে কত ভ্রমর আসে, ফুলের মধু শুকায়া গেলে বাবু ভাই কেউ না ভালোবাসে। হ্যাঁ? ফুলে যখন মধু আসে কত ভ্রমরই তো আসে, ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে। গানটা তো তথ্য আছে, কিন্তু এই সুপার সেটটা আপনার বাসার মধ্যে রাখবেন, শুকাইয়া গেলেও আপনারা ভালোবাসবে।
হ্যাঁ আচ্ছা,
কি করবো? আমার দাদার হাতের, আমার বাপের হাতে সুপার সেটটা, এইটা আমার বাবা কিনে হয়ে গেছিল ভালোবাসাটা।
ঠিক,
এই সুপার সেটটা 30-40 বছর আলহামদুলিল্লাহ কিছু, এই জন্যই আমার এই গানটা মাত্র 55 হাজার টাকা।
মাত্র 55,000।
আমরা অন্তত ডেলিভারি ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, এটা তো মানে চার্জির ক্যারিং করতে জানি।
হ্যাঁ, এটা জানি।
আমার ঠিকানা হইলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনশট রাখবা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক, চমৎকার একটা সোফা।
এই যে, এই যে
এরপর কি এটা?
গাছটা সবুজ, ফুলটা লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
ওয়াও, চমৎকার একটা খাট দর্শক, ফুল খাট, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ফুল বক্স, হ্যাঁ, ভালোবাসাটা থাকবে চিরকাল।
মনে একটা খোদাই করে রাখছেন,
কোথায় করে মানে যেরকম গাল এরকম স্বর, যেরকম টাকা এরকম মাল।
ঠিক করা করছেন তো ভাই, আবার কোন তো।
হ্যাঁ, ফুলে যখন মধু আসে বাবু ভাই, কত ভ্রমর আসে,
আহা,
ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে। মানে আস্তে আস্তে আমরাও তো শুকাইয়া যেতেছি, একদিন এরকম হইব আমাদের কেউ ভালোবাসতে না।
ঠিক।
হ্যাঁ, কিন্তু এই মালটা যদি আপনি কিনে পেয়ে যান, অন্তত আমার আপনার বৌমা করবো আমার
শ্বশুরের, হ্যাঁ,
শ্বশুরের রাতের কাঠটা ইজ্জত সম্বন্ধে কথা কর, এটা 40-50 বছর আলহামদুলিল্লাহ কিছু, এটা মানেন কিনা।
কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, খুব শাড়ি।
আবার যে কোনো কাঠ জীবন নাই, যৌবন আছে। এটা আমি বলি না, ইতিহাস বলতাছে, শাস্ত্র বলতাছে, কাঠ বলতাছে। চকির মধ্যে ঘুমাইয়া তো আমাদের অভ্যাস, আমরা তো মাছে ভাতে বাঙালি, একটা চকি 15-20 বছরে কিছু হয় না। আর সেগুন কাঠ তো আমরা দেশ গ্রামের নামই নাই, নাম কই ঢাকা শহরে খালি সেগুন কাঠ। ঢাকা শহরের মানুষের টাকা আছে বেশি, এই লেগে হারার টাকারে টাকা মনে হয় না সেগুন কাঠে। কিন্তু আমরা দেশ গ্রামে তো আম কাঠ, গাম কাঠ, কাঁঠাল গাছ, তেঁতুইয়া, এই গামারি কাঠ, রেন্দি গাছ, করই কাঠ, এগুলা দিয়ে ফার্নিচার মানে হেডি যদি 15-20 বছর যায়, এটি তো মনে করেন যে লাইফ লাইফ কি 2-3 সিঁড়ি দেয়।
লাইফ গ্যারান্টি।
এই ফুল বক্স কাঠটা দেখছেন নকশাটা?
খুবই চমৎকার একটা ফুল বক্স খাট, দেখার মতো একটা খাট।
হ্যাঁ, এই মধুটা কখনো শুকাবে না। মানুষের মধু শুকাই দিব, ফুলের মধু শুকাই দিব, এই মধুটা আরো উজ্জ্বল করে।
ঠিক।
কারণ বর্তমানে যে হারে মাল জিনিসপত্র দাম বাড়তেছে, এরকম একটা দিন আইব 3 লাখ টাকা দিয়ে কাজটা পাইবেন কিনা, টাকার কিন্তু মূল্য হয় নাই। কিন্তু আমরা পাইকারি বেশি দেখে আপনাদের কাছে দুই একটা মাল দিতে পারি এই রেটে। আপনি মানায় দেখেন এরকম একটা কাজ করে গাছ যাচ্ছে 70,000 টাকা। হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেন।
চমৎকার একটা ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই দেখ, এই একটা দুইটা।
এই যে একটা সোফা সেট, খুবই ভাইরাল একটা সোফা সেট, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
আজকের ভিডিওটা তো একবার সম্পূর্ণ চিটাগাং সেগুন। কেউ যদি প্রমাণ করতে পারো কাকা সেগুনের মধ্যে বেগুন লাগাইছে, তোমার জুতার আমার কাছে।
খুব কড়া কথা বলছে জলিল ভাই।
হ্যাঁ, আবার প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আইবা, আর নাইলে এই ছবি দেখাইবা না এই ছবি দেখাইবা, যন্ত্রণা আছে। মানেন কি না কথা?
ঠিক।
এখন নারী পুরুষ হলো সমান অধিকার। আমনের পুরুষের হলো 3 টুকরা কাপড় ছাড়া কিছু নাই, মেয়ে লোকের তো। আর এক হিসেবে ওটাও সত্যি, কারণ ওরাই সবসময় ঘরে ঘরে থাকে। আর আমরা পুরুষরা যারা আছে হলো দৌড়ের উপরে আছে। এই যে দৌড়টা যে আসি, সেই দৌড় আর শেষ হয় না। শেষ হইব যখন 3 টুকরা কাপড় আমার শরীরে লাগিয়ে দেব। এই একটা সুপার সিট 45,000,
311 মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। এরপরে
এই যে আরেকটা সোফা সেট ফুল ভিক্টোরিয়া, খুবই চমৎকার।
আপনি যদি আগে থেকে বুঝছেন কিন্তু ভালো
আপনারা কইতে কইতে হয়ে গেছে ভাই, বুঝতে পারছি।
থাকতে থাকতে বুঝে লেছি। আরে বাপ, দর্শক মন্ডলী ওনার একটু জ্ঞান হয়েছে, হ্যাঁ, ওনার জ্ঞানের একটু দোয়া করে দেন।
হ্যাঁ, দোকানপাট দাম যাবো।
হ্যাঁ, এটা তো আমি অন কেমনে কই।
আচ্ছা,
এই যে দেখেন,
এটা তিনটা টি টেবিল ফ্রি,
ফ্রি, সম্পূর্ণ সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট।
সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা, হ্যাঁ, চমৎকার, একেবারে নিচ থেকে খুব সুন্দরভাবে 2 2 1,
দেখছেন, নিচ থেকে তো ধরেন কাকা, নিচ থেকে ধরেন না, আরে বাপ, হ্যাঁ 2 2 1, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
আপনার বাজেট যদি 45,000 টাকা হয়, আপনার জন্য এই সোফা আসতেছে।
এই সোফাটাই অবশ্যই ঠিক
বেশি দামের মাল পাইতেছেন ন্যায্য দামে, লাভ তো করি 2 টাকা দেওয়াতে 1 টাকা লাভ ছাড়া হতে জীবন বাঁচত না কাকা। যতই এক বেরস করি যতই কিছু লাভ ছাড়া আপনাকে দিব না। আর যে ব্যক্তি গনা চালান দামে ওই হালা বাড়ি বেঁচে দিত, চালান দামে ভালোই চালাপ কি?
না, এটা কেউ দেয়নি
হ্যাঁ, মাগ না বিড়িতে দোয়া দা কচু পাতার ফালির মতো, কচু পাতার মধ্যে যদি ফালিটা ফালান দল্লুরিয়া ভরিয়া যায় না, তা মাগনা বিড়িটা ওই রকম।
না, কোনো লাভ নাই, খামাখা।
মাগনা ডাক্তারের কাছে গেলেও বিশ্বাস হয় না, প্রেম আহে না, ভক্তি আহে না, ভালো হয় না।
ঠিক,
আগে বিশ্বাস ভক্তি প্রেম আসলে কিছু না দিলে একটু হানি দিল ভালো লাগে, বিশ্বাস তো আইতেই। যাই হোক, বাংলাদেশের মিস্ত্রিরা, আমার যেগুলা মিস্ত্রিরা নতুন নতুন দেন তো মালের কাজগুলা চায়না মিস্ত্রি ফেল, দেন তো নকশাটি সম্পূর্ণ হাতে বাদাল দেন।
খুবই চমৎকার, খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ দেখছেন অর্ডারটি, আপনার বাজার যদি 25,000 টাকা হয় তাহলে আপনার জন্য এই অর্ডারটা 25,000,
25,000। কোন কি ভাই, এত চমৎকার ওয়ার্ডরোব মাত্র 25,000 টাকায়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
অরিজিনাল সিটা হিসেবে।
Fine fine fine.
প্রবাসী ভাইয়ের জন্য
আচ্ছা বলেন, প্রবাসী ভাইদের জন্য কিছু বলা উচিত।
আপনারা অনেক কষ্ট করেন পরিবারের সুখে আনার জন্য, সুখে রাখার জন্য।
হ্যাঁ,
দেশ তো গেছেন বিদেশে, কে লেগে গেছেন? মা, বাচ্চা, বউ, পরিবারের একটু সুখে একটু হাসি ফোটানোর জন্য। কখনো প্রতারণা হবেন না, অনাশ হবেন না, বিনাশ হবেন না। যে জায়গাতে মাল কিনবেন বাস্তবে একটু একটা লোক পাড়ায় দেখে আমাদের নিয়ে যায়।
হুম
এখন বর্তমানে সিটার বাটপারে একটু বেড়ে গেছে।
হুম,
যাই হোক দর্শক মন্ডলী, আপনার বাজেট যদি 30,000 টাকা হয়, আপনার জন্য এই কাজটা
খুবই চমৎকার একটা খাট, মাত্র 30,000 টাকায়।
আবার 30 বছরের গ্যারেন্টি, গুণে ধরলে শেষ,
গুণে দললে চেঞ্জ, এটা গ্যারান্টি 30 বছর দিচ্ছেন।
পাল্টাই দেবে। 30 বছর চাপা না বাস্তবে।
খুবই চমৎকার।
এই যে মানলে বসি না, এটা কিন্তু আপনাদের জন্য কাকা, আপনাদের পাশে আছে, থাকবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন।
এই জন্য একটা গান করি, আকাশে সূর্যটা আছে যতদিন, এই কোম্পানিটা থাকবে চিরদিন। শুধু খালি আপনারা যদি একটু সার্বিকভাবে একটু সহযোগিতা, টাকা পয়সা লাগবে না, একটু ভালোবাসা দেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আর আমরা যারা ভালোবাসে অন্তত একটা লাইক দিয়ে যায় না, কথা খারাপ কইছে কইেন কিছু।
হুম, না ঠিক আছে।
আর আপনার বাজেট যদি 2,500 হয়, হ্যাঁ,
28,000, 28,000 টাকার মধ্যে বাজেটে আচ্ছা, এই সেগুন কাঠ মাত্র 28,000 টাকা।
কাঠের দরকার আপনার জন্য এই সেগুন কাঠটা 28, 28।
এটা 28,000 টাকা, খুবই চমৎকার।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা,
আপনার বাজার যদি 30,000 হয়, আপনার জন্য এই আলমারিটা
হ্যাঁ, 30,000 টাকা দুই পাল্লা, খুবই চমৎকার ডিজাইনের আলমারি।
মাত্র 30,000 টাকা আলমারি পাইতেছে। আর কি লাগে আপনার? হ্যাঁ
আরো লাগে তো, ড্রেসিং টেবিল লাগবো, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল, Dining table,
হ্যাঁ, আর হইছে না। আকাশ ফার্নিচার শুরু আছে শেষ 10-12 মিনিটের মধ্যে ভিডিওর মধ্যে কি দিলাম চাচা?
শেষ নাই। ঠিক,
হ্যাঁ, আমি তো কথা বলে লাগে 3 দিন মাল কটা দিয়ে দুই একটা মাল দিয়ে ওই আছে না, আমি 12 মিনিট 14 মিনিট না 50 মিনিটের খবর এই একটা।
12 মিনিট অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, 12 মিনিট অলরেডি হয়ে গেছে। আচ্ছা দর্শক, আপনারা জলিল ভাইয়ের সাথে পুরো ভিডিও একসাথে থাকেন নাকি?
হ্যাঁ, কেমনে বুঝলে এই কথাটা কইলে অত দেরি লাগে? এই একটা খাট দেখছে, আপনার বাজার যদি 30,000 হয়, আপনার জন্য এই খাটটা গ্যারেন্টি থাকবে 30 বছর, 3 ইঞ্চি সেমি।
হ্যাঁ হ্যাঁ, 30,000, খুবই চমৎকার। 3 ইঞ্চি ফিটনেস, 30 বছর গ্যারান্টি, সেমি বক্স একটা খাট।
আপনার বাজার যদি আরে
ওয়াও, এই যে আরো আরেকটা খাসির কলিজা, গোলাপে ভরপুর,
সোনার ময়না ঘরে কইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন ভাঙ্গিয়া তিনজন মানুষ। খাটটা দেখছে?
খুবই সুন্দর।
হ্যাঁ, আপনি দুটো রাজা রাজা ভাবছো
দরকার পড়ে মানে বাপ আসে, আসতে চান, এই খাটটা আপনার জন্য।
দরকার পড়ে আপনার জন্য এই খাটটা। ভাই বোন টাকা পয়সা সঙ্গে যাবে, যাবে কি যাবে?
ঠিক না, যাবে আরামায়েশ,
ইমান আমান আমন। কিন্তু মরার পরে তো দেখবো তো জলিল ভাই কোন জায়গার মধ্যে আসিল, লাস্টটা একটু দেখে আসি, শেষ দেখাটা। অন্তত দেখে যে মাটি পুড়ে রয়েছে, সারা জীবন পরে খাইয়ে গেছে, কিছু করে তুই যেত না।
যেতে পারলো না। হ্যাঁ,
আমার দ্বারা আমি কইছি আপনারা না, যদি আপনারা ভালো লাগে এই রাজা একটা খাট নিতে পারেন, লাভ মডেলের ফুল বক্স, মাত্র 55,000 টাকা।
রাজা খাট ফুল বক্স মাত্র 55,000 টাকা, খুবই চমৎকার একটা রাজা খাট, 55,000 টাকা।
কত? 55,000 টাকা। আপনার বাজার যদি 32,000 টাকা হয়, এই একটা খাট
32,000, হ্যাঁ 32,000 টাকা, এত চমৎকার একটা খাট, সেমি বক্স খাট।
সেমি বক্স আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিবেন।
আচ্ছা, না না,
এর থেকে শান্তিটা কই পা? হ্যাঁ, এই যে 6 সেরের
6 চেয়ারের ডাইনিং টেবিল
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000, খুবই চমৎকার দর্শক।
6 সেরের ডাইনিং টেবিল
এই যে আরেকটা, এটা সিম্পল ডিজাইনের মধ্যে, এটাও 35,000।
35,000 টাকা। আগান আগান, এখন তো কুরবানি ঈদ আইছে, ডাইনিং টেবিল তো সবারই দরকার।
হ্যাঁ, সবারই দরকার তেজপাতা,
আপনার ভালো লাগলে নিয়ে যান একটা 45,000 টাকা দাম।
মাত্র 45,000 টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ, এরপরে ড্রেসিং টেবিল তখন সবারই লাগে।
হ্যাঁ,
এখন তো ভাই আয়না দেয়া, কখনো কি আয়নাতে মুখ দেখো না হাই, এভাবে আয়না দেয়া। তুমি কত সুন্দর সে তো জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না? এই যে দেখলাম, আসলে আমার মুখটা একটু ভালো লাগে, শেপ টিপ করলাম।
ভালো লাগে না? হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, আসলে
তাই তো, পাড়া বাড়ি সুন্দর।
তো পাড়া বাটে সুন্দর। এই যে আয়নাটা তো বড়, হ্যাঁ
হ্যাঁ তাই তো, এটা তো আমি খেয়াল করি নাই ভাই, একের নিচ পর্যন্ত দেখা যায় ভাই।
হ্যাঁ, আয়নাটা তো নিচ পর্যন্ত দেওয়া যাইতেছে। হ্যাঁ, এই জন্যই তো কয় তুমি কত সুন্দর সে তো জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না।
তাই তো,
হ্যাঁ, আয়নাটা আপনি যদি একের মধ্যে দুই নিতে চান, আপনার জন্য এই আলমারি ড্রেসিংটা,
খুব সুন্দর। আলমারি ডিজাইনের আয়না, এটাও তো বড় আয়না, খুবই চমৎকার।
এদিকে বেলগুনি করা, এই যে বেলগুনি করা, এইদিকেও বেলগুনি করা, আর ভিতরে হলো একের মধ্যে দুই, বলুন দুই, যেরকম বাবু ভাই আর বাবি।
হ্যাঁ, একের মধ্যে দুই। হ্যাঁ, আপনারা বুঝুন কেমনে। আচ্ছা,
এই যে ওই আছো, এইটা হলো একের মধ্যে দুই।
একের মধ্যে দুই, প্রচুর পরিমাণ জায়গা আছে ভিতরে।
মা বোনদের আপুদের খুবই পছন্দ এই জিনিসটা, ঠিক আছে?
ঠিক,
এটা মাত্র 30,000।
30,000 টাকা, খুবই চমৎকার।
দুইয়ের মধ্যে যদি তিন হয়, আছে আমনে পোলা কটা, বউ কটা, আমনে কটা, এই একের মধ্যে হইল তিন।
দুইয়ের মধ্যে আবার তিনও আছে। একটা একটা একটা, এই যে একের মধ্যে।
এই যে
Wow, fine fine.
এটা কি ড্রেসিং টেবিল একটা সাইড বক্স।
ড্রেসিং টেবিলের সাইড বক্স,
আচ্ছা, এইটা কি আলমারি আর ড্রেসিং, এটা হলো একের মধ্যে তিন।
খুবই চমৎকার। ও আচ্ছা আচ্ছা, তারপর আবার সাইডে তিন,
আপনার বাজেট যদি 32,000 টাকা হয়, এই ড্রেসিং টেবিলটা
মাত্র 32,000 টাকা, খুবই চমৎকার।
একদম
আর ওইটার রেটটা তো বললেন না, একের ভিতরে দুই 30,000।
এটা 30,000, 30,000।
আর এই যে এটা মাত্র 25,000, খুবই চমৎকার সব কালেকশন।
এটার দাম হলো 25,000। আইলে যায়, আইলে যায়, আসেন আটটু দেখাই দিই, আটটু, আরে আসেন না তো
আর তো আছে, এটা আমরা জানি। আর একটু কি আরো অনেকগুলো শেষ হবো না, কারণ আকাশ ফার্নিচার শুরু আছে, শেষ নাই।
বন্ধু, তোমার ফান্ডে ফইরিয়া কানলাম জীবন ভর। ও বন্ধু, তোমার ফান্ডে ফইরিয়া কানলাম দিন জীবন ভর। ফান্ডে ফইরিয়া বাবা কান্দু না, জীবন ভরা কান্দু। বাস্তবে আয়া দেখিয়া পছন্দ করিয়া মাল কিনে নিয়ে যাবে। এই জন্যই কই বন্ধু, তোমার ফান্ডে ফইরিয়া কানলাম জীবন ভর। এই যে ডাইনিং টেবিলটা দেখছো, ফাইবার গুলাটি দেখছো, হ্যাঁ,
হুম হুম, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালা জিরা দেখতে কালা খাইতে কিন্তু ভালা। আমি ময় মুরব্বীর মুখে শুনছি রে বাবু ভাই, বিয়ার কত জ্বালা রে বাবু ভাই, বিয়ার কত জ্বালা।
ঠিক।
কালা জিরা দেখতে কালা, খাইতে বসতে কিন্তু ভালা। এই মালে ফাইবার আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 35,000।
6 চেয়ারে মাত্র 35,000,
চমৎকার একটা ডাইনিং টেবিল দর্শক, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। আগে যে গানটা গাইছিলাম, বন্ধু তোমার ফান্দে ভরিয়া কানলাম জীবন ভর। আবার কিছুগুলা মানুষের কথা মিড়ায় মিড়ায় কর ফান্দে ভরিয়া কান্দে এই লোকটা জীবন ভর। বিশ্বাস করে এলা যে বেশি অত বিশ্বাস করো না, আমারও বিশ্বাস অতটা করো না। আয়ার দেখিয়া দুই একটা মাল ভালো লাগলে লিয়া যাইও, কানটা না জীবন ভর। বন্ধু টাকাটা আমি এই জন্যই কই, বন্ধু তোমার ফান্দে ভরিয়া কানলাম জীবন ভর, জীবন ভরা কান্দো না, 10টা টাকা অনেক কষ্ট। ফার্নিচার কিংবা যে জায়গাতে কিংবা আইসা দেখে নিয়ে যায়। যাই হোক বন্ধু, আকাশে সূর্যটা আছে যতদিন, তোমার আমার ভালোবাসা থাকবে চিরদিন। এটা হলো ভালোবাসার একটা আবদারপত্র, একটা দুনিয়া, বুঝতে পারছেন? যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওর মধ্যে অনেক কথা বলিয়ে দিচ্ছি, নিজ মনে করে মাফ করে দিয়ে যদি ভুল করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন। এই চ্যানেলটা তো কোম্পানি, আমি একদিন থাকবো না, কোম্পানি এটা থাকবে। এই প্রতিষ্ঠানটা আমার না, এই প্রতিষ্ঠানটা কোম্পানির, কোম্পানিও না, এটা দেশের জনগণের জন্য।
জনগণের।
বাংলাদেশের 64 জেলার মানুষ, 68,000 গ্রামের মানুষ আকাশ ফার্নিচারটা চিনে আইসা আইসা মাল নিয়ে যাইতেছে। বন্ধু তুমি 4টা 5টা এটা মাইয়া দিবা বন্ধু, তুমি নিতে পারো না গেলে গায়ে 2, 4, 5,000 6,000 টাকা হলে বন্ধু একটা বেডরুম প্যাকেজ পিক আপ দিয়ে নিয়ে যাইবা। এখন বর্তমানে কি বদলে আছে, এই মেস্তরি আছে, একটা অটো কিনে চলছে চলছে, কেউ কামলা দেয় না। যাই হোক বন্ধু, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।